আধো আধো কথা, ছোট ছোট পায়ে হাঁটা, দেখতে দেখতে চোখের নিমেষে বড় হয়ে যাচ্ছে raj subhashree কন্যা ইয়ালিনি। মাঝে মধ্যেই নানা ধরনের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন তারকা দম্পতি। বুলি ফুটতেই বাবা বলে তার ডাক ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন শুভশ্রী। অপেক্ষায় ছিলেন কবে মা বলে ডাকবে সে। এবার সকলকে চমকে দিল বাবা মেয়ের অনবদ্য মুহূর্ত। ভিডিও শেয়ার করতেই নেট দুনিয়ায় ভাইরাল। গত নভেম্বরেই এক বছর বয়স হয়েছে ইয়ালিনির। চক্রবর্তী বাড়িতে রাজকন্যার অন্যতম ফেভারিট তার দাদা। বয়সে ছোট হলেও একে অন্যকে চোখে হারায় বলা চলে। সাত সকালে ইয়ালিনির ঘুম ভাঙার আগেই স্কুলে চলে যায় ইউভান। চোখ খুলে দাদাকে না দেখতে পেলে বোধহয় খানিক মন খারাপই হয় তার। তাই বাবার কোলে চড়ে জানলায় দাঁড়িয়ে ঠায় রাস্তায় চেয়ে রয়েছে সে। বাড়ির বারান্দা থেকে রাস্তার দিকে চেয়ে ইয়ালিনি। দূরে দেখা যাচ্ছে লাল গাড়িতে ফিরছে ইউভান। রাজের মুখে দাদার কথা শুনেই চক্ষু স্থির এক মুহূর্তে। খানিক এদিক ওদিক ভালো করে দেখেই শুরু দাদা বলে ডাকা। আধো আধো গলায় দাদা দাদা বলে অনবদ্য ডাকলো ইউভানকে।
বলো, ওই দেখো দাদা আসছে, ওই যে দাদা আসছে, দাদা গাড়ি দেখো, ওই যে রেড কার, ওই যে রেড কার, ওই যে বলো দাদা, ওই যে দাদার গাড়ি, ওই যে দাদার গাড়ি, ওই যে। দেখেছো মামা, এই যে আসছে, দেখো, এই যে রেড, ওই যে দাদা গাড়ি, দাদা দেখো দাদাকে, দাদা স্কুল এটা। লাভ দাদা, বাবালে লাভ দাদা। হ্যাঁ, ওইটা দাদা স্কুল, ওইটা দাদা স্কুল বেবি, ওইটা দাদা স্কুল।
মজার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাগ করতেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছে ভক্তরা। বোনকে সব সময় নাকি আগলে রাখে দাদা। এর আগে বেশ কিছু সাক্ষাৎকারে raj subhashree জানিয়েছেন সে কথা। শুধু তাই নয়, ইউভান বোনের সব দায়িত্ব নিতেও প্রস্তুত। খাওয়ানো, ঘুম পাড়ানো সবকিছু নিজে করবে বলে দাবি তার। সুন্দর ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে শুভশ্রী লিখেছেন, দাদা দাদা আমি তোমার অপেক্ষায় রয়েছি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।